এবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনেন, ডাক দিয়ে বলে, বেলাল, তোমার গায়ের ভিতরে এত ব্যথা, তুমি কি গো আল্লাহ আল্লাহ জিকির করতেছো? আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হ্যায়, আল্লাহ আল্লাহ মুমিনু কা কাম হ্যায়, মৌত কাসিল কুল্লু নাসিন শারিবুন, কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলুন। কথা কোন ঠিক কিনা? কবরে যাওয়া লাগবে, মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। ও বন্ধুরে আমার, আমার নবী আপনার নবীর সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা গেলেন আমার বেলালের কাছে, যায়া ডাক দিয়ে কই, বেলাল, তোমাকে এমন ভাবে মারে, তোমার জবানের ভিতরে আমি আল্লাহর জিকির দেখতেছি। ও বেলাল, তুমি কার জিকির করো? কই, আমি আল্লাহর জিকির করি। তুমি যে আল্লাহর নামটা জোরে জোরে জপতেছো, আমার আল্লাহ শুনে কি শুনে না? বেলাল রাত ডাক দিয়ে কয়, হ্যাঁ শুনে। তুমি যদি আল্লাহকে আস্তে ডাক দাও, আমার আল্লাহ শুনে কি শুনে না? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হ্যাঁ শুনে। ও বেলাল, কিছুক্ষণের জন্য তুমি নীরবে নীরবে আল্লাহকে ডাকো। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি কার ডরে আল্লাহর নাম আস্তে জপতাম? কয়ে তাদের ভয়ে, কারণ তুমি আল্লাহর নাম জোরে জপলে ওরা তোমাকে মারে, এই জন্য তুমি আস্তে আস্তে আমার আল্লাহর জিকির করো। আস্তে বললো আল্লাহ শুনে, জোরে বললেও আল্লাহ শুনে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে কই, ও আবু বকর, এতক্ষণ তারা আমাকে মেরেছে, কিন্তু আমি ব্যথা পাই নাই। এখন যা আপনি বলছেন মায়ের ভয়ে আমি আল্লাহর জিকিরটা আস্তে আস্তে করার জন্যে, আবু বকর, আমি বড় কষ্ট পেয়েছি মরণের ডরে, আর মায়ের ভয়ে সত্য কথা গোপন করা আল্লাহ পছন্দ করে না। কথা বলেন ঠিক কিনা? আবু বকর, আপনি আমাকে কেন বললেন আল্লাহর জিকির আস্তে করার জন্যে, নবীর নাম আস্তে জপার জন্যে? আমি কালিমা পড়ছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ও যুবকের দল, কি ভাষায় ওয়াজ করব? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহর জিকির করতেছি, করব, কিন্তু আপনি আমাকে কেন বললেন আমি আল্লাহর জিকির আস্তে করার জন্য? মাটির পাতিল চিনেননি? মাটির পাতিল যখন বাজারে বিক্রি করতে নেওয়া হয়, পাতিলের মধ্যে টুকা দিয়া দেখে পাতিলটাকে ফাটা নাকি ভালো, ভালো হইলে ভালোর সুর ধরে, আর কাটা হইলে কাটার সুর ধরে। আপনি আমাকে কেন বললেন আল্লাহর জিকির আস্তে করার জন্য? আমি আল্লাহর বাজারে, আল্লাহর প্রেমের বাজারে আমি বিক্রি হইতে এসেছি, ওরা আমার টুকা দিয়া দেখতেছে আমি আমার আল্লাহরে কত ভালোবাসি। আরে হাত তুলে কোন আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই উখিয়াবাসী, আল্লাহ প্রেমিকরা কি আল্লাহ ছাড়া কাউকে সেজদা করে? এদিকে আওয়াজ আসতেছে, সবাই যে আমার I love you বলতে এমন কিন্তু না, কিছু কিছু লোক আসছে আমি কি কই এটা কাইটটা নিয়ে সারবার লাগা, ঠিক নি? কিছু কথা মিলে গেলে আলহামদুলিল্লাহ, না আপনার সাথে না মিললেই কালকে কইব দেহ কি কইছে। কিছু কিছু লোক কিন্তু আসছে ধরার জন্য, কিন্তু আমাদের কথাগুলো আর কি বুঝতে চায় না। বেলাল কি মায়ের ডরে আল্লাহর নাম ছেড়ে দিছে? সেজদা কি আল্লাহ ছাড়া কাউরে দিছে? তো সুন্নিরা কি আল্লাহ ছাড়া কাউকে সেজদা করে নাকি? আল্লাহ ছাড়া কাউকে সেজদা করে? আমাদের দেশে মাজার আছে না নাই? মাজার আর কবর কি এক জিনিস? মাজার হয় আল্লাহর ওলিদের, কথা বলেন ঠিক কিনা? তাই বলে আপনি একটা কলা গাছ নিয়ে ফালাই কেমন যে মাজার, এটা কি মাজার হইব? এটার বিরুদ্ধে আমাদের সবাইকে অ্যালার্ট থাকতে হবে, কথা বলেন ঠিক কিনা? একটা মাজারের সমাজ এমন শরীয়ত বহির্ভূত কাজ হয়, এটাকে কি অ্যালাউ করা যাবে? আমরা সবাই মিলে ওই শরীয়ত বহির্ভূত কাজকে কি করব? আমরা না করব, সমাধান করব। শাহপরান রহমতুল্লাহ 360 আলোর একজন শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ বাগিনা, মামু বাগিনা, একটি সে প্রসিদ্ধ মাজার আপনি ভাঙতে গেলেন, কেন গেছিলেন? কেন গেছিলেন? যে মাজার ভাঙ্গে ফেলাম, একটা প্রসিদ্ধ আল্লাহর ওলির মাজার ভেঙে ফেলতে যখন গেছেন, তখন আমরা বুঝতে পারছি যে আপনি মাজার ভাঙতে গেছেন, ওই শুধুমাত্র প্রসিদ্ধ আর অপ্রসিদ্ধ না, আপনার দৃষ্টিতে কোনো মাজারই দেশে রাখবেন না, এইরকম দৃষ্টিভঙ্গি। যদি আপনি একটা সরাসরি বহির্ভূত অথবা কলা গাছ, আম গাছ, জাম গাছের মাজার বানাই লেছে, এমন একটা মাজার ভাঙতে চাইতেন, তাইলে আমি মনটাতে বুঝ দিতাম। যখন আপনি শাহপরান রহমতুল্লাহ মাজার টাচ দিছেন, তখন আমি বুঝতে পারছি যে আপনি একটা উদ্দেশ্য প্রণোদিতভাবে আগাচ্ছেন, ডাল মে কুচ কালা হ্যায়, আপনার কথা আমি বুঝতে পেরেছি। নবীর প্রিয় সাহাবী, ওরে বাপরে, পারেন আপনারা? বলেন না দেখি। নবীর প্রিয় সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী, ভালোবেসে শুইল পাশে, ভালো যাইয়া দেখো মদিনা মদিনা মদিনা, আসে মুমিনের ঠিকানা। বলুন মদিনা মদিনা, আসে মুমিনের ঠিকানা। দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার হো না নবীর দিবানা। মদিনা মদিনা, আসে মুমিনের ঠিকানা। জালালউদ্দিন সুয়ুতি 75 বার দেখল নবীজি। জালালউদ্দিন দেখল নবীজি, এতবার দেখিয়া নবী, এতবার নবী জ্বালা তাহার মিটে না। মাদিনা মাদিনা আসে মুমিনের ঠিকানা, বলুন মাদিনা মাদিনা আসে মুমিনের ঠিকানা। একটা জবান বন্ধ রাখবেন না, সবাই আওয়াজ করে কোন সেজদা পাওয়ার মালিককে। ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদুন লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কাউকে সাজদা করা যাবে না, আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করা যাবে না। এত সুন্দর ওয়াজ করার পরেও একদল মানুষ আমরা মাজার পূজারি কয়, একদল মানুষ আমাদেরকে ভণ্ড কয়। এত সুন্দর ওয়াজ করার পরও, এত মাজার নিয়ে এত সুন্দর কনসেপ্ট ক্লিয়ার করার পরও আমাদেরকে মাজার পূজারি কয়। তার মানে বোঝা গেল আমরা যতই ভালো করি এরা আমাদেরকে এমন শত্রু বানিয়ে রাখছে, আমরা যতই সুন্দর কথা বলি এরা কখনো আমাদের সঙ্গে আসতে চায় না। বাবা, ও উখিয়ার বাবা, আবারও বইলা দেয়া যায় কক্সবাজারকে সাথে লইয়া, হয়তো আমারে বোঝায় আপনার দলে নেন, নাইলে আপনি বুঝে আমাদের দলে আসেন। এই বাংলাদেশে সবচাইতে এই জনতা সেই জনতা সব দিলেন, একমাত্র সুন্নি জনতাই আসল জনতা। কথা বলেন ঠিক কিনা? মারহাবা কন। আমার কথা কি ক্লিয়ার হইছে? তাহলে আগামীতে লেখার ক্ষেত্রে সাবধানে লিখবেন, কাউকে মিথ্যা অপবাদ দিবেন না, কাহারো গায়ে পড়ে আপনারা অপব্যাখ্যা করে জুলুম করবেন না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর ওয়াস্তে এবার একটু সহনশীল হন। ধর্ম যদি আপনি প্রচার করতে চান, সহনশীল হয়ে প্রচার করেন, উগ্রবাদী হয়ে নয়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার যুবক ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিনের নাম ছাড়া বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কাহারো নামের জিকির করে নাই। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি সেই মাওলার জিকির করি যেই মাওলা হাসরের ময়দানে যাররা যাররা পরিমাণ হিসাব নেবে। মানবতার ফেরিওয়ালা, নামটা কি? আবু বকর সিদ্দিক দৌড়াইয়া গেছেন ভাইয়ের কাছে, ভাই গেলেন। আবু বকর সিদ্দিক যাইয়া ডাক দিয়ে কো, ভাই রে, এবার একটু নীরবে আল্লাহরে ডাকো, চুপি চুপি আল্লাহরে ডাকো। বেলাল বলে, না না, মায়ের ডরে কোনো দিন আমি আসতে ডাকতে পারবো না, দরকার আল্লাহর নামের স্লোগান দিতে দিতে আমি মরে যাব, নবীর নামের স্লোগান দিতে দিতে আমি মরে যাব, এরপর আমি অন্যায়ের কাছে মাথা নত করব না। ও বন্ধুরি, ওই মুহূর্তেই হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে ভাবলেন, যতই বেলাল জোরে জোরে আর উচ্চ স্বরে আল্লাহকে ডাকবে ততই মার খাবে। এবার আবু বকর বলে, না না, চোখের সামনে ভাই এমন ভাবে মার খাবে হতে পারে না। আবু বকর সিদ্দিক ডাক দিয়া কয়, ও ভাইয়েরা, আমার বেলালকে মাইরেন না, আমার বেলালকে মাইরেন না, এই মায় আল্লাহ সহ্য করবে না, একটা বার আমার ভাইটার আজাদ করে নেওয়ার সুযোগ দাও। এবার ওরা বলতেছে, উমাইয়ারা বলতেছে, না না, নিতে গেলে টাকা লাগবে, টাকা লাগবে। এবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আমি আমার দিনের জন্য রাসূলুল্লাহর কদমে সব সম্পদ ব্যয় করে দিছি, আমার কাছে টাকা নাই, ঘরও টাকা না, তাইলে টাকা ছাড়া আজাদ করা যাবে না। এবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, এ ভাই, আমার কাছে যদিও টাকা নাই, একটা গায়ের চাদর আছে, একটা গায়ের চাদর আছে, এই চাদরটা দিয়ে আমি নামাজ পড়ি, এই চাদরটা দিয়ে আমি সতর ডাকি, এই চাদরের বিনিময়ে আমার ভাই বেলালকে আপনি আজাদ কইরা দেন। এবার চাদরের বিনিময়ে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মায়ের থেকে আজাদ করে নিয়ে গেল। নেওয়ার পরে কোথায় গেল জানেননি? আসার ঠিকানা, প্রেমের ঠিকানা সোনার মদিনা। যাওয়ার পরে গো এবার নবীর কাছে যাইয়া ডাক দিয়ে নবী গো, ও মায়ের নবী, অর্থাৎ নবীর কাছে গেল মক্কা কিংবা মদিনা। নবীর কাছে যাওয়ার পর নবীর ডাক দিয়ে কয়, নবী গো, আপনার কাছে একটা প্রেমিক নিয়ে এসেছি। প্রেমিকটা আনতে যাইয়া আমার গায়ের চাদরটা বিক্রি করে দেওয়া লাগছে, গায়ের চাদরের বিনিময়ে এই বেলাল রাদিয়াল্লাহু তাআলাকে আমি আজাদ করে আনলাম। আল্লাহর হাবিব ডাক দিয়ে কয়, বেলাল, তুমি কার জিকির করেছো? তাই আমি আল্লাহর জিকির করেছি। আর কার স্মরণ করেছো? আপনি নবীর প্রেমের গান গেয়েছি। আমার নবী বলে, আবু বকর, তুমি তোমার চাদর দিয়া বেলাল রে আজাদ করলা না, তুমি মনে মনে ভাবতেছো তোমার একটা সম্পদ বুঝি ব্যয় হয়ে গেছে। না রে না, তুমি তো তার আজাদ করলা না চাদর দিয়া, তুমি একটা জান্নাতের টিকিট লাভ করেছো। 10 জন সাহাবীরা আমার নবী জান্নাতের টিকিট দিছে, আর আমার দেশের কিছু মৌলবী সকালে বিকালে জান্নাতের টিকিট দেয়। এগুলা কইলে তাহিরি হুজুর বালা না। আরে বেটা, তুই কস দিকে না আমি তোর বিরুদ্ধে কথা কই। আবার তাদের লোক যারা দায়িত্বশীল তারাও কিছু কয় না। একদল মানুষের পাঠাই রাখছে বেরিয়ে, মহিলা পুরুষ পাঠাই রাখছে, ঘরে ঘরে গিয়ে হালি জান্নাতের টিকিট পেতে হুতাই লাইবা, সমান করে লাইবা, জান্নাত তুই সোজা রে। রাগ উঠটা জায়গা বাজান আমার, রাগ উঠটা জায়গা মারাত্মক রাগ ওঠে। এইগুলা যখন দেখি তখন মনে করি যে না, এদের ব্যাপারে কিছু কথা বলার দরকার। কথা বলা শুরু করছি, আরো সিস্টেম মতো কথা বলা শুরু করব, সময় মতো শুরু করব। কারণ ধর্মের নামে অধর্মের চর্চা এই দেশে সত্যিকার সুন্নি জনতা হতে দিবে না। কথা বলেন ঠিক না? আল্লাহু আকবার।
যদি এই কথা না বলি তাহলে বুঝবেন কেমনে যে ভাইদের সাথে আমার মিল লেগেছে? এটা সত্য কথা বলছে, আমিও বলি সত্য কথা।
আমিও বলি সত্য, আপনি কি বলেন কি যাতা কথা বলবেন না বাবা, রাজনীতি জিনিস, আপনি করেন অসুবিধা নাই।
আপনি কি বলেন এগুলো, কি যাতা শুরু করছেন? এভাবে কথা বলবেন না বাবা, রাজনীতি ভিন্ন জিনিস, কিন্তু আপনি করেন অসুবিধা নাই। আপনি ইসলাম থেকে বারবার টেনে আনেন, বান্ডেলটা বাড়ায় দিলে রাত্রেবেলা ডলার খাই, সকালবেলা কালার ফাল্টাই, একবার হুমকি মারতাছে, আরেকবার কয় শুধু আঙ্গুলে ঘি না উঠলে বেহা আঙ্গুলে ঘি তুলুম, আবার কয় জোর কইরা সব দখল করে আলাম, মানে এমন ঠেক মারতাছে উড়ায়া দুড়ায়া।
আপনি ইসলাম থেকে বারবার বান্ডেলটা বাড়াই দিলে রাত্রেবেলা ডলার খাই, একবার
এগুলো কি ভাই?
এগুলো কি ভাই?
এগুলো কি?
এগুলো ধর্ম যারা ধারণ করে, যারা ধর্ম নিয়ে গবেষণা করে আলোচনা করে, হয় আপনি ধর্মের নামে করবেন, এগুলো বুঝাই দেওয়া যায়।
ধর্ম যারা ধারণ করে, যারা ধর্ম নিয়ে গবেষণা করে আলোচনা করে, তাদের মুখে কি এগুলো শোভা পায়? তাহলে আপনি ধর্মের নামে অপব্যাখ্যা করবেন না, এটা বুঝাই দেওয়া যায়। এখনো সময় আছে, সাবধান হয়ে যান। কি হয়ে যান?
সাবধান হয়ে যান।
সাবধান হয়ে যান।
কি হয়ে যান?
এগুলা বলবেন না, এগুলা বলা মহা অন্যায়।
সাবধান হয়ে যান। এগুলো
শুধু অন্যায় না, এগুলো জাতির সঙ্গে ধোঁকা।
অন্যায় নাই।
কথা বলেন ঠিক না বেঠিক? মান গাশশা ফালাইসা মিন্না, যে ব্যক্তি প্রতারণা করে রসুল বলে সে আমার দলের অন্তর্ভুক্ত না।
প্রতারণা করে রসুল বলে সে আমার
প্রতারণা করা যাবে না, প্রতারক বেড়ে গেছে এখন।
প্রতারক বেড়ে গেছে এখন।
রসুল ডাক দেখে, বেলাল অনেক জিকির তো করছো, এবার আমার সামনে একটু আজান দাও।
রসুল ডাক দেখে বেলাল একটু আজান দাও।
এবার রসুল ডাক দেখে, বেলাল তুমি আজান দাও। আচ্ছা বলেন তো, বেলালের চেহারা কি খুব সুন্দর?
চেহারা কি খুব সুন্দর ছিল?
কি ছিল? কালো, দাঁতগুলা উঁচা, দাঁতগুলা আর জিব্বার মাথাটা ফাটা, জিব্বার মাথাটা।
দাঁতগুলা দাঁতগুলা জিহ্বার মাথাটা জিহ্বার মাথাটা আজান দিত সিন উচ্চারণ করতে পারত।
আজান যখন দিত সিন উচ্চারণ করতে পারতো না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সৌদি আরবে আজানের লেভেল। আশহাদু, আশহাদু কোথাও না, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, বেলাল তুমি যেই মনিবের জিকির করছো একটা আজান দাও। সুবহানাল্লাহ। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী বলেন একটু উঁচু জায়গায় দাঁড়ায় আজান দাও। জাবালের রহমতের উপরে দাঁড়ায় বেলাল আজান দিছে। জাবালের রহমত পাহাড়টা কোনটা? যেই পাহাড়ে রসুল দাঁড়ায় বিদায় হজের ভাষণ দিছেন। নবীর মুজিজা তো অনেক আছে, কণ্ঠের একটা মুজিজা আছে বিদায় হজের ভাষণে। মাইক ছাড়া, বুলেট ছাড়া, কি করে দেয়, স্পিকার ছাড়া ওই পাহাড়ের উপরে দাঁড়ায় যখন বক্তব্য দিছে, 1.25 লক্ষ সাহাবী সবার কানে সমান সমান আওয়াজ গেছে। বুঝেন নাই? ওই পাহাড়ে তারা আজান দিছে। রসুল কয়, বেলাল আমার মনে হয় আর একটু উঁচু জায়গায় দাঁড়িয়ে আজান দিলে আমার কাছে শান্তি লাগবে।
শান্তি লাগবে।
এরপরে বেলাল আবু কুবাইস নামক পাহাড়ের উপরে দাঁড়াইছে।
এরপরে বেলাল আবু কুবাইস নামক পাহাড়ের উপর দাঁড়াইছে।
আবু কুবাইস পাহাড় কোনটা?
আবু কুবাইস পাহাড় কোনটা?
যে পাহাড়ের গোড়ায় থেকে রসুল আঙ্গুল মোবারকের ইশারায় আকাশের চাঁদকে দুই ভাগ করেছিলেন।
যে পাহাড়ের গোড়ায় থেকে আঙ্গুল আকাশের চাঁদ দুই ভাগ করেছিলেন।
এই পাহাড়টা কোন দিকে? ওই আবু জাহেলের বাড়িটা পার হওয়ার পরে হাতের ডাইনে রসুল যেই ঘরের মধ্যে জন্মগ্রহণ করেছেন, শুভাগমন করেছেন, এই ঘরটার পাশে হইল ওই পাহাড়টা।
এই পাহাড়টা কোন দিকে? আবু জাহেলের বাড়িটা পার হওয়ার পরে হাতের ডাইনে রসুল যেই ঘরের মধ্যে জন্মগ্রহণ করেছেন, শুভাগমন করেছেন, এই ঘরটার পাশে ওই আমার আম্মাকে নিয়ে যখন ওই ঘরের কাছে গেছি,
আমার আম্মাকে নিয়ে যখন ওই ঘরের কাছে গেছি, আমার আম্মারে বললেন যে আম্মা, এই ঘরের কাছে কিন্তু যাওয়া যেত না, পুলিশের নিষেধ আছে, এটা লেখা রাখছে মাক্তাবা, নবীর জন্মের ঘর লেখা নাই, শুভাগমনের ঘর লেখা নাই, একটা লাইব্রেরি দিয়ে রাখছে, লাইব্রেরি বানিয়ে রাখছে।
এই ঘরের কাছে যাওয়া যেত না, পুলিশের নিষেধ আছে, লেখা রাখছে মাক্তাবা, জন্মের ঘর
তখন আম্মা কয়, হ, পুলিশ আমার ধরে রাখবো, এটা তো সৌদি আরবের আইনে না, প্রেমের আইনে কিতা চলে রে বাবা।
পুলিশ আমার
দৌড় দিয়া ঘরের দরজা চলে গেছে, একটা লোকও বাধা দেয় নাই। সুবহানাল্লাহ বলতেন না? এমন মুন্সিরজি ডাইরেক্ট গেছে, প্রেম এমন জিনিস। এরপরে আমার নবী আপনার নবী কয়, বেলাল তুমি আরেকটু উঁচু জায়গায় দাঁড়িয়ে আজান দাও।
এরপরে আমার নবী আপনার নবী কয়, তুমি আরেকটু উঁচু জায়গায় দাঁড়িয়ে আজান দাও।
বেলাল জাবাল আবু কুবাইসের মধ্যে দাঁড়ায় আজান দিলে।
জাবাল আবু কুবাইসের মধ্যে দাঁড়ায় আজান দিলে।
রসুল কয়, বেলাল আমার মন চাইতেছে আরেকটু উঁচু জায়গায় দাঁড়িয়ে আজান দিবা।
রাসূল কয়, বেলাল, আরেকটু উঁচু জায়গায় দাঁড়িয়ে আজান দাও।
তখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এখন তো আপাতত দুইটা জায়গা ছাড়া উঁচু জায়গা দেখি না।
তখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা ইয়া রাসূলুল্লাহ, এখন তো আপাতত দুইটা জায়গা ছাড়া উঁচু জায়গা দেখি না।
আমার নবী কয়, বেলাল সবচেয়ে উঁচু জায়গা মনে হচ্ছে খানায় কাবা শরীফ, তুমি খানায় কাবার উপরে দাঁড়ায় আজান দাও।
আমার নবীকে বেলাল, সবচেয়ে উঁচু জায়গা খানায় কাবা, খানায় কাবার উপরে দাঁড়ায় আজান।
বেলালের দাম কি বাড়ছে না কমছে?
বেলালের দাম কি বাড়ছে?
মুয়াজ্জিনটা কি সাধারণ কেউ বানাইছে?
মুয়াজ্জিনটা কি সাধারণ কেউ বানাইছে?
আঙ্গদেশের মুয়াজ্জিনকে তো অনেকে সম্মান করে না, ইমাম সাহেবকে মূল্যায়ন করে না।
আঙ্গুলের মুয়াজ্জিনকে তো অনেকে সম্মান করে না, ইমাম সাহেবকে মূল্যায়ন করে না।
মুয়াজ্জিনের চেহারা হাসর মাঠে সবার মাথার উপরে থাকবে, নূরে চমকাবে।
মুয়াজ্জিনের চেহারা হাসর মাঠে সবার মাথার উপরে থাকবে, নূরে চমকাবে।
কথা বলেন ঠিক কিনা বলেন?
বলেন, এদের সঙ্গে ভালো ব্যবহার করবেন।
এদের সঙ্গে ভালো ব্যবহার করবেন। শুধুমাত্র তাই নয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বেলাল তুমি খানায় কাবার উপরে দাঁড়িয়ে আজান দাও।
শুধুমাত্র তাই নয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খানায় কাবার উপরে দাঁড়িয়ে আজান দাও।
বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন জাবালে রহমতের উপরে দাঁড়িয়ে আজান দিয়েছি তখন আমি জাবালে রহমতকে পায়ের নিচে রেখেছি, খানায় কাবাকে কেবলা বানাইছি।
বেলাল রাদিয়াল্লাহু তাআলা ইয়া আমি যখন উপরে দাঁড়িয়ে আজান দিয়েছি তখন আমি রহমতকে পায়ের নিচে খানায় কাবাকে কেবলা বানাইছি।
জাবাল আবু কুবাইসে যখন দাঁড়াইছি তখন জাবাল কুবাইস পায়ের নিচে রেখেছি, কেবলাকে কাবাকে কেবলা বানিয়েছি।
কুবাইসে যখন দাঁড়াইছি জাবাল কুবাইস পায়ের নিচে রেখেছি, কাবাকে কেবলা বানাইছি।
আমি যখন এখন কাবার উপরে দাঁড়াবো, আমি কেবলা বানাবো কোন দিককে?
কাবার উপরে দাঁড়াবো, কেবলা বানাবো।
রসুল বলেন, কোটি কোটি মানুষের কাবাকে তুমি দাঁড়িয়ে আমি রসুলুল্লাহকে কাবা বানিয়ে আজান দাও।
কোটি কোটি মানুষের কাবা দাঁড়িয়ে রাসূলুল্লাহকে কাবা বানিয়ে।
তাইলে বোঝা গেল নবী হলো কাবারও, এই আওয়াজে মানে শুনেন কাবারও কাবা।
তাইলে বুঝা গেল
এই জন্য আমার নবীর সঙ্গে কোনো তুলনা তুলনা।
কাবা। এই জন্য আমার নবীর
বেলাল যখন আজান দিছে, জিহ্বা কি ভালো না ফাটা? শিন যখন উচ্চারণ করতে পারে না, তখন সমাজের কিছু মানুষ আছে মুনাফিক, ওরা বলতেছে কি মুয়াজ্জিন বানাইছে, শিন উচ্চারণ করতে পারে না, মুয়াজ্জিন পাল্টাইতে হবে।
পারে না, সমাজের কিছু মানুষ আছে মুনাফিক, ওরা বলতেছে কি মুয়াজ্জিন বানাইছে, শিন উচ্চারণ করতে পারে না, মুয়াজ্জিন পাল্টাইতে হবে।
রাসূলুল্লাহ ঠিক আছে তোমরা একজন বানাও।
রাসূলুল্লাহ ঠিক আছে, তোমরা একজন বানাও।
একজন বানাইছে, সুমধুর কণ্ঠে আজান দিছে, ফজরের আজান।
একজন বানাইছে সুমধুর কণ্ঠে আজান, ফজরের আজান,
কিন্তু মাগার ফজর তো আর হয় না, সূর্যের মুখ তো আর কেউ দেখে না।
ফজর তো আর সূর্যের মুখ তো আর কেউ মানুষ সূর্য কই?
মানুষকে কিরে ঘুম দিছে, সূর্য কই? রাতের আধার দিক কাটে না রে, সকাল দিয়ে আর হয় না।
কাটে না রে, সকাল দিয়ে আর হয় না।
সবাই হতাশ হয়ে নবীর কাছে আসছে। আল্লাহ ডাক দিয়ে কই, ইয়া রাসূলুল্লাহ, আমার বেলালকে দিয়ে আজান দেওয়ান। বেলাল যদি আজান না দেয় ভোরের মুখ কেউ দেখবে না, কারণ বেলাল যখন আজান দেয় বেলালের প্রেমের ধাক্কা আমার আরশে আজিমের মধ্যে লাগে।
আল্লাহকে পাওয়ার জন্য চেহারা শর্ত না, আল্লাহকে রাজি করার জন্য চেহারা শর্ত না, আল্লাহকে রাজি করার জন্য ড্রেস শর্ত না, আল্লাহকে রাজি করার জন্য সুন্দর একটা মনের দরকার। আল্লাহ পাক কাহারো ড্রেসের দিকে তাকায় না, কাহারো চেহারার দিকে তাকায় না, আল্লাহ তাকায় বান্দার অন্তরের দিকে। কথা বলেন ঠিক না বেঠিক? বেলাল আজান দিয়ে দিছেন, সুবহানাল্লাহ। বেলাল কে জানেন? বেলালটাকে হাসরের মাঠের মধ্যে নবী একটা উটের উপরে বসবে, উটের গলার মধ্যে একটা রশি থাকবে, উটের নাম হলো কাসওয়া। নবী যখন উটের উপরে বসবে, নবীর পিছনে থাকবে আমার নবীর উম্মতরা, এর পিছনে থাকবে 1,40,000 পয়গাম্বরের উম্মতরা। তো আমার নবীর পিছনে থাকবে অন্যান্য নবী, নবী থাকবে সবার আগে, কিন্তু বেলালের হাতে থাকবে ওই উটের রশি। দাম কি বাড়লো না কমলো? আপনি যাকে জীর্ণ শীর্ণ নগণ্য মনে করেন, সে যদি প্রেমিক হয়ে যায় তার দাম আল্লাহ বাড়ায় দেয়। বুঝলেন না কথাটা? এরপরে আমার নবী আপনার নবী বেলাল রাদিয়াল্লাহু তাআলাকে বলেন, বেলাল তুমি তো সবার আগে জান্নাতে ঢুকবে, আমি নবী সবার আগে যাবো, উম্মতের মধ্যে তুমি যাবে। আপনারা বলেন বেলাল কি নবীকে রাজি করছে টাকার জোরে, রূপের জোরে, নাকি প্রেমের জোরে? এই প্রেম টেকনাফবাসীর আছে না নাই? আছে। কেমনে বুঝলাম যে দিনের বেলা কখনো এমন মাহফিল হয় না, এত এত বড় বিশাল বড় প্যান্ডেল, মাঠ কানায় কানায় ভরপুর। কেন? এটা দিয়ে প্রমাণ হয় আমরা আমাদের নবীজিকে জীবনের চাইতে বেশি ভালোবাসি। কি এই মানুষগুলো প্যান্ডেল আসলে কি মাঠ ভরবে না? এই যে এই মানুষগুলো আসলে কি ভরবে না? এই যে হাজার হাজার মানুষ আপনারা আসছেন, মা বোনরাও আসছে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর আজান কিভাবে আজান দিতেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
এখন যে আল্লাহু আকবারটা বলবেন, এমন জোরে আল্লাহকে ডাক দিবেন যে ডাকটা আজকের মাহফিলে দেন নাই। আজান শূন্য, আজান শূন্য বকশিস দিলাইছে, এমন জানলে তো একটু পরে পরে আজান দিলাম আর বকশিস আইল। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ। আলহামদুলিল্লাহ। এখন একটা অনুরোধ করব, একটা অনুরোধ করব, নামাজ দরকার আছে না নাই? মারহাবা, এটা খুদে ভক্ত টাকা নিয়ে এসেছে, মাশাআল্লাহ। বাবা আল্লাহ তাআলা হায়াত দারাজ করুক, আমিন কোন। নামাজের দরকার আছে না নাই বলেন? জিশান না, আল্লাহ আবেদ হিসেবে কবুল করুক। নামাজের দরকার আছে না নাই? সপ্তাহে সপ্তাহে না মাসে মাসে? প্রতিদিন? প্রতিদিন না? আরেকজন দিছে আজান শূন্যই বাবা। এখন যে দাবিটা করতেছি এই দাবিটা রক্ষা করেন। দাবি রইল আজান দিছি মহব্বতে, বেলালের আলোচনা করতেছি, বেলালের শান গাইতেছি, বেলাল ইসলামের প্রথম মুয়াজ্জিন। যদি ওই আজানটা আজানের টাইমে না দেই কেমন লাগে না? এই জন্য বেলালের সুর আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। তবে আওয়াজ করে বলে নামাজের দরকার আছে না নাই? আরো বড় করে বলেন আছে। নামাজ দরকার আছে না নাই? রোজা, হজ না বলবেন চলবে? নামাজ ঠুট নড়ছে না দি চলবে, হ্যাঁ নামাজ ওই যে ওনার ঠোঁট লড়ে নাই, চলবে। নামাজ, রোজা, হজ, যাকাত, এবাদত, মহব্বত, সোহবত, খেদমত, মিলাদ, কিয়াম, দরুদ, সালাম, মাজার জিয়ারত, কবর জিয়ারত, মাজার জিয়ারত, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, মাসলাকে আলা হযরত। তুমি কে আমি কে? নীরব না বিপ্লব, নীরব না বিপ্লব, তুমি কে আমি কে? এখন বলবেন বন্ধ।
ইয়াবা, কি সাফা বাঙ্গা, কি একটা অবস্থা, বলেন বন্ধ। ইয়াবা, বাবা, নেশা, গাঞ্জা, সুদ, ঘুষ, চুরি, ডাকাতি, মুনাফিকি, চুগলখড়ি, মিথ্যা কথা, গীবত করা, মুনাফিকি। নেশা চলবে? বাইরে পাউডার ধরে কয়া যায় নেশা করেন না, নেশা করলে আপনার জীবনটা শেষ, আপনার বাপ মা যে স্বপ্ন দেখছে স্বপ্ন শেষ, সমাজের মূল্যবোধ যা ছিল তাও শেষ, মরার পরে মানুষ কইব ভালো হইছে গাঞ্জুইটারা মরছে। কথা কোন ঠিক না বেটি? নেশা কি চলবে না বন্ধ হবে? আর বড় করে চলবে না বন্ধ হবে? আল্লাহ আপনাদের সকলকে নেশা মুক্ত রাখুক, বলেন আমিন। আর জোরে বলেন আমিন। নামাজের দরকার আছে না নাই? তবে বিদায় বেলায় পায়ে হাত দিয়ে বইলা যায়, কারণ আজকের মাহফিলে মাঝে মাঝে অনেক মুরব্বী আব্বার দেখিয়া আমার আব্বার কথা মনে পড়ছে। আমি আমার আব্বারে হারাইছি, এখানে অনেকে অনেকের আব্বারে হারাইছে। বিশেষ করে আজকে যে মাহফিলে দাওয়াত করছিল, এই তোর নামটা ক, তোমার নামটা বলো না, কামাল। অনেক কষ্ট করে আমার মহেশখালী যায় ওই না দাওয়াত করছিল, অনেক দূরে যায় আমাকে দাওয়াতটা করছিল দিনের বেলায়। এ কামাল, তো যার মাধ্যমে দাওয়াতটা করছিল আপনার ভাই? আচ্ছা আচ্ছা, হেলাল ভাই, ও হেলাল রেজবি ভাই, ও আচ্ছা আচ্ছা। আল্লাহ সকলকে মিলেমিশে থাকার তৌফিক দান করুক, আমিন কন। এই শোনেন, আমার দাওয়াত করছিল, তো যার মাধ্যমে দাওয়াতটা করছিল আমার প্রতিনিধি আয়ুব তাহেরি। এই আয়ুব তাহিরিকে নিয়ে রাত্রেবেলা মাহফিল করে রওনা দিছি। গাড়ি তোটার পরে সে বলতেছে, হুজুর আমার আব্বা তো অসুস্থ, এইমাত্র বাড়ি থেকে ফোন দিল বাচ্চার আম্মা যে আব্বা নাকি শ্বাসটা একটু টান পড়ে গেছে। তখন আমি বললাম যে এই লক্ষণটা তো বাবা ভালো না, আমার মনে হয় এখন হিসাবের সময় চলতেছে। উমা একটু পরে যাওয়ার পর আবার আয়ুব তাহেরি আমার বলল যে হুজুর আমরা তো কক্সবাজার চলে যাবো, যেহেতু একটা আব্বার অবস্থাটা খারাপ, একটু আমাদের বাড়িতে একটা চলেন যাইতে 10-20 মিনিট লাগবে, আমরা ওখান থেকে পরে আবার চলে যাব। যদি দেখেন যে অবস্থার আব্বার ভালো, তাহলে আপনি আমার বললে আমি আপনার সঙ্গে কক্সবাজার যাবো, আর যদি অবস্থা খারাপ থাকে তাহলে হয়তো আমি যাবো না। ওমা তখন তাকে নিয়ে তার বাড়িতে গেলাম। বাড়িতে ঢোকার 1 মিনিট আগে তার বাড়ি থেকে ফোন দিছে যে আয়ুব তাহিরের আব্বা মারা গেছে। ইন্না ইলাইহি রাজিউন। দৌড়ায় তার বাড়িতে গেলাম, সবারে সান্ত্বনা দিলাম, মিলাদ পড়লাম, দোয়া করলাম তার আব্বার জন্য। আল্লাহ যেন আয়ুব তাহিরের আব্বার কবরটাকে জান্নাতবাসী করে বলেন আমিন। আরো বড় করে বলেন আমিন। পরিবারের সবাইকে যেন ধৈর্যশীল হওয়ার তৌফিক দান করে আমিন। তবে আমি বিদায় বেলায় একটা কথা বলে যাব, আমি তাহিরের ওয়াজ যদি 2 মিনিটের জন্য ভালো লেগে থাকে, দুইটা মানুষকে কখনো চোখের পানি ফেলে কাঁদাবেন না। একজন হলো মা, আরেকজন হলো বাবা। মা বাবারে কাদায়া আমার কাছে মুরিদ হইয়া গরু নিয়ে যাবেন আমার বাড়িতে, আপনার মতন মুরিদ আমার দরকার নাই।
শুধু মা বাপরে কান্দায় আমার বাড়ি কেন, সরাসরি খানায় কাবাই গেল কোনো লাভ হবে না।
আমার বাড়ি কেন কাবাই কেন?
কথা বলেন ঠিক কিনা কোন? যার মা নাই বাপ নাই সে জানে মা হারা বাবা হারা ব্যথা কত।
বাবা হারা ব্যথা কত।
এজন্য আজকে অনুরোধ করে দিয়ে গেলাম, জীবনে কোনোদিন মা বাবার মনে কষ্ট দেওয়া যাবে?
আজকে অনুরোধ করে দিয়ে গেলাম, জীবনে মা বাবার
এই পৃথিবীতে যাদের আব্বা আম্মা চলে গেছে আল্লাহ যেন জান্নাতবাসী করে, আর যাদের আব্বা আম্মা বেঁচে আছে আল্লাহ যেন তার মা বাবাকে নেক হায়াত দান করে, বলেন আমিন।
এই পৃথিবীতে যাদের আব্বা আম্মা চলে গেছে, আল্লাহ জান্নাতবাসী করে, আর যাদের আব্বা আম্মা বেঁচে আছে আল্লাহ